এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, উত্তপ্ত বাংলাদেশ, তার সাথে সমানভাবে উত্তাপ ছড়াচ্ছে বাংলাদেশের স্বর্ণের বাজারে। টানা ছত্রিশ দিন যাবৎ বাংলাদেশের বাজারে স্বর্ণের দামে চলছে ইতিহাসের সর্বোচ্চ। আপনারা সকলে জানেন, আন্তর্জাতিক বাজারে দুই থেকে তিন হাজার টাকা কমলে বা বাড়লে দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করে বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. আন্তর্জাতিক বাজারের তথ্য অনুযায়ী এই মুহূর্তে স্বর্ণের দাম কমার কোনো সম্ভাবনা নেই। তো চলুন দেখে নেই আন্তর্জাতিক বাজার এবং বাংলাদেশের বাজারে কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। আজকে আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশি একশো সতেরো টাকা ছয় পয়সা অনুযায়ী প্রতি আউন্স স্বর্ণের দাম রয়েছে দুই হাজার পাঁচশত আট ডলার আঠারো সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে দুই লক্ষ তিরানব্বই হাজার ছয়শত আট টাকা। প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে আশি ডলার চৌষট্টি সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে নয় হাজার চারশত চল্লিশ টাকা এবং প্রতি কেজি স্বর্ণের দাম রয়েছে আশি হাজার ছয়শত উনচল্লিশ ডলার আট সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে চৌরানব্বই লক্ষ উনচল্লিশ হাজার ছয়শত পঁচানব্বই টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা দেখছিলাম আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি দশ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের দশ আনা স্বর্ণের দাম রয়েছে পঁচাত্তর হাজার একান্ন টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের দশ আনা স্বর্ণের দাম রয়েছে একাত্তর হাজার ছয়শত উনচল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের দশ আনা স্বর্ণের দাম রয়েছে একষট্টি হাজার চারশত চার টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে দশ আনা স্বর্ণের দাম রয়েছে পঞ্চাশ হাজার আটশত বারো টাকা। আপনি যদি চার আনা দিয়ে স্বর্ণের গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে চার আনা স্বর্ণের দাম ঠিক কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে ত্রিশ হাজার বিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে আটাশ হাজার ছয়শত পঞ্চান্ন টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে চব্বিশ হাজার পাঁচশত বাষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে চার আনা স্বর্ণের দাম রয়েছে বিশ হাজার তিনশত সাত টাকা।
এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লক্ষ দুই হাজার উনসত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন সাতানব্বই হাজার চারশত আঠাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন তিরাশি হাজার পাঁচশত নয় টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ঊনসত্তর হাজার পঁয়তাল্লিশ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।